আমার নামটা হচ্ছে নাতাশা। খুব বড় করে লিখছি, দেখো। ডান। হ্যাঁ, অবশ্যই ফলো করতে পারো। সবাই লাইভটাকে শেয়ার করে দাও। ট্যাপ ট্যাপ করতেছে না কেউ, সবাই ট্যাপ ট্যাপ করো। সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করে আমাকে সাপোর্ট করো। হ্যাঁ, আমি তো টিচার, তোমাদের পড়াতে আসছি এখানে, তোমাদের ক্লাস নিব। বলো কি ক্লাস করবা? তোমাদের সবার ক্লাস নিব। আয়ান, welcome. Welcome. ওয়ালাইকুম আসসালাম। মন মাঝি রে বল না কথা, মন মাঝি রে আয় ফিরে আয়। আমি তোর আয়না হব আজ, তুই শুধু ইচ্ছে মতো। Ignore welcome. Dinner done. হ্যাঁ, আমি লাইভে বসে ডিনার করছি। সেক্সি ভয়েস, তাই এত তোমার ভয়েস অনেক সুন্দর, তো গিফট করো। ভয়েসের প্রেমে পড়ছো তো গিফট করো। গিফট করলে সে বুঝব যে আমার ভয়েসের প্রেমে পড়ছো তুমি। আরে ভিউয়ার্স কমতেছে, সবাই লাইভটাকে শেয়ার করে দাও। ট্যাপ ট্যাপ করতেছো না কেন তোমরা? আমার নাম বরাবর চাপ দাও, জোরে জোরে চাপ দাও, জোরে জোরে চাপ দাও সবাই। হ্যাঁ, ট্যাপ ট্যাপ করো, আরও বেশি করে করো, সবাই জোরে জোরে করো। এই তো ফলোয়ার্স হচ্ছে। যারা যারা আমাকে।